আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কাঁচা হলুদের ভাজি করে দেখাবো। কাঁচা হলুদ শরীরের জন্য অত্যন্ত উপকারী। কাঁচা হলুদ আমি বেছে নিয়েছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দিব। তেল গরম হয়ে আসলে এখন পাঁচফোড়ন দিয়ে দিব তেলের মধ্যে। তারপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ভালো করে নেড়ে চেড়ে রসুন দিয়ে দিব। দেশি রসুন, তাই আমি এটা আস্তই দিয়েছি। এটা লাল করে ভাজার দরকার নাই। হাফ চা চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো দিলাম। এখন সবগুলো নেড়ে চেড়ে ব্লেন্ড করে রাখা হলুদ দিয়ে দেব। হলুদ শরীরের অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এটি ক্যান্সার প্রতিরোধক, অ্যালার্জি নিরাময় করে। কাঁচামরিচ দিয়ে দিলাম। হয়ে গেছে আমার হলুদের ভাজি। এখন কড়াই থেকে নামিয়ে নিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে রাখবেন। বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।